একটা জিনিস জানো কি, যে ভারতবর্ষে যে সংখ্যালঘুরা আছে বা যে মুসলিমরা আছে, তারা কেন BJP পলিটিক্সটাকে সাপোর্ট করে না? কেন? আমি যদি তোমাদের কাছে প্রশ্ন তুলে ধরি, যারা BJP-কে সাপোর্ট করো, যে কেন মুসলিমরা BJP-কে সাপোর্ট করে না, তোমাদের কাছে কি কোনো উত্তর আছে? তোমাদের কাছে কোনো উত্তর নেই। তাহলে সেটা আমি বলি, শুনে নাও, মুসলিমরা কেন BJP-কে সাপোর্ট করে না। মুসলিমরা BJP-কে সাপোর্ট না করার একটাই কারণ, সেটা হলো যে ভারতীয় যে জনতা পার্টি আছে, যেটাকে BJP বলা হয়, সেই BJP party পুরোটাই নির্ভর করে হলো RSS এর উপর। এখন যদি তোমরা বলো যে RSS-টা কি, RSS-টা হলো রাষ্ট্রীয় সমাজসেবক সংঘ, যেটা নাগপুরের একজন বাসিন্দা, যাকে ডক্টরজি বলা হয়, তার নাম ছিল কেশব বালিরাম হেডগেওয়ার, যে 1925 সালে ব্রিটিশের বিরুদ্ধে বা ব্রিটিশকে বিতাড়িত করার জন্য হিন্দুত্ববাদী একটা সংগঠন তৈরি করেছিল। তার মেন্টালিটিটা যদি এরকম হয় যে ব্রিটিশকে বিতাড়িত করার জন্য হিন্দুত্ববাদী একটা সংগঠন করা হবে কিশোর কিশোরীদেরকে নিয়ে, তাহলে তাকে আমরা কিভাবে রেসপেক্ট দেব, কিভাবে তাকে আমরা সম্মান জানাবো? সে রাষ্ট্রীয় সমাজসেবক সংঘটা তৈরি করেছে, ব্যাস ওখান থেকেই যদি হয়ে যেত ওখান থেকেই থাকতো। তাহলে কেন তার পরোক্ষভাবে আবার সেম কথাটাই বলা হয়েছে যে হিন্দুত্ববাদী হয়ে ব্রিটিশদেরকে বিতাড়িত করতে হবে? তাহলে তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, তোমরা আমাকে জবাব দাও যে কিভাবে তাহলে ভারতের যে যতগুলো মুসলিমরা ছিল, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে গেছে, শহীদ হয়ে গেছে, তাদের কি কোনো ভূমিকা নেই ভারতকে স্বাধীনতা করার জন্য? সেই মেন কথায় ফিরে আসি যে BJP-কে সাপোর্ট না করার একটাই কারণ, কারণ তোমরা RSS-কে সাপোর্ট করো, RSS এর অনুধাবন করো তোমরা। তাহলে আমরা কি করে তোমাদেরকে BJP-কে সাপোর্ট করবো? আর তোমরা 10-15 বছর থেকে দেখে যাচ্ছ, আগে Muslim হিন্দুর কোনো দাঙ্গা ছিল না, শিখ ইসাইদের মধ্যে কোনো দাঙ্গা ছিল না, এখন কেন তাহলে দাঙ্গা হয়ে যাচ্ছে? সাধারণ জ্ঞানটুকু দিয়ে বুঝতে হবে। একটা দেশকে ভাঙতে গেলে বা একটা দেশকে ধ্বংস করতে গেলে কিন্তু একটা জিনিসে যথেষ্ট। অনেক অনেক বড় জ্ঞানী মানুষরা বলে গেছেন যে ধর্ম নিয়ে যুদ্ধ লাগিয়ে দাও, দেশটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। সাধারণ জ্ঞানটুকু দিয়ে, বিবেকটুকু দিয়ে একবার আলোচনা করে দেখো তো, মুসলিমরা কি দেশের জন্য কিচ্ছু করেনি যারা শহীদ হয়ে গেছে? ইন্ডিয়া গেটে যাদের নাম লেখা আছে, যারা শহীদ হয়ে গেছে ব্রিটিশদেরকে বিতাড়িত করার জন্য, আজ তারই প্রতিদান তোমরা দিচ্ছ যে ইন্ডিয়া থেকে তাড়িয়ে দেওয়া হবে মুসলিমদেরকে, হিন্দুত্ববাদী রাষ্ট্র করতে হবে। আমরা BJP-কে তখনই সাপোর্ট করবো বা মুসলিমরা BJP-কে তখনই সাপোর্ট করবে যখন সে RSS থেকে বিতাড়িত হয়ে নিজে একটা পলিটিক্স তো পলিটিক্সের মতো হবে, কোনো ধর্ম নিয়ে স্লোগান হবে না। কেন আমরা জয় শ্রীরাম বলতে যাব? ধর্ম, শ্রীরাম ভালো লোক ছিলেন, ধর্ম নিয়ে থাকবে।
তো আমরা কেন পলিটিক্সের মধ্যে, পলিটিক্স মানেই তো আমি নোংরা নীতি আগে বলে দিয়েছি, তাহলে পলিটিক্সের মধ্যে কেন তোমরা ধর্মকে নিয়ে ঢোকাবে? RSS রা ডাইরেক্ট বলে দিচ্ছে যে হিন্দুত্ববাদী রাষ্ট্র করতে হবে, সেই RSS কে BJP পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে অনুধাবন করে যাচ্ছে, তাহলে আমরা কি করে BJP কে সাপোর্ট করবো? তো আমি জনসাধারণের কাছে একটা এটাই প্রশ্ন করতে চাই, যারা তোমরা BJP কে সাপোর্ট করো, তাহলে তোমরা মনের মধ্যে এটাই ক্ষোভ রেখে দিয়েছো। আমি আমার বন্ধু বান্ধবদেরকেও বলছি যারা দেখছো ভিডিওটা, আমি আমার কলেজ ফ্রেন্ডদেরকেও বলছি যারা ভিডিওটা দেখছো, অনেক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো, আমরা সমাজসেবক, আমরা সমাজসেবক, আমরা কোনো ধর্মনিরপেক্ষ। তাহলে BJP কে কি জন্য সাপোর্ট করো তোমরা? BJP কে কিসের জন্য BJP কে সাপোর্ট করো? যে BJP কে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য আলোচনা করে থাকছে, দিনের পর দিন একটা করে স্টেপ নিয়ে যাচ্ছে, সেই মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য BJP লেগে আছে, সেই BJP কে তোমরা সাপোর্ট করছো আর আমাদের সাথে বন্ধুত্ব দেখাচ্ছ, বন্ধু ভাবাপন্ন দেখাচ্ছ। আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না, আমি আমার যে বন্ধুগুলো পেয়েছি Hindu ধর্মের বা সনাতন ধর্মের যে বন্ধুগুলো পেয়েছি তারা খুব কাছে, তাদের মধ্যে এই নফরতটুকু নেই। আমরা সবাই ধর্মনিরপেক্ষ, একই থালাতে বসে আমরা খেয়েছি, একই সঙ্গে আমরা হোস্টেলে কাটিয়েছি 4-5 বছর, 2-3 বছর, তাদের মধ্যে এটা দেখিনি। কিছু উস্কানিমূলক লোক আছে যারা উস্কিয়ে দেবে, এর নিয়ে ওকে বাজে কথা বলবে, ওর নিয়ে ওকে বাজে কথা বলবে। তো আমার মেন টপিকটা হলো এটাই যে মুসলিমরা BJP কে সাপোর্ট না করার একটাই কারণ, কারণ BJP অনুধাবন করে RSS কে, RSS অনুধাবন করে হিন্দুত্ববাদী রাষ্ট্র করার জন্য। তো দেশকে গড়ার জন্য আগে ধর্মকে ঐক্য হতে হবে। Hindu ধর্ম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, ইসাই, শিখ, নাসারা, যত ধর্ম আছে সবগুলোকে একত্রিত থাকতে হবে, তাহলে দেশকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়া যাবে, রাজ্যকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়া যাবে। তোমরা সেই ধর্ম নিয়ে যুদ্ধ করে যাচ্ছ। ভাই একটা কথা আমি বলে দিচ্ছি, একটা দেশকে ধ্বংস করার জন্য ধর্ম নিয়ে যুদ্ধ লাগিয়ে দাও, ব্যাস সবকিছু ধ্বংস হয়ে চুরমাচার হয়ে যাবে। কথাটা ভালো করে মনে রাখবে, ধর্ম নিয়ে যুদ্ধ করো না। সবাই আমরা ভাই ভাই ঐক্যভাবে থাকতে চাই এই দেশের মধ্যে, যার ধর্ম সে মানুক। তো মেন কথাটা এটাই, BJP কে না মানার মুসলিমদের। আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে আরও নতুন ভিডিও বানানোর জন্য। আর আমি এখানে কাউকে ইন্ডিকেট করে বলছি না, আমি এই ভিডিওটার মাধ্যমে এটাই মেসেজ পৌঁছে দিতে চাই সবাইকে যে আমরা হলাম ভারতবাসী। এই ভারতবাসী হলো একটা ধর্মনিরপেক্ষ দেশ, যে দেশে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। আমরা যদি একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি তাহলে আমাদেরকে কেউ হারাতে পারবে কি? একটা সাধারণ কথা, কেউ হারাতে পারবে না। ভাই চায়না, রাশিয়া, পাকিস্তান আমাদের পিছু লেগে গেছে, বাংলাদেশের মতো একটা দেশ আমাদেরকে পিছু লেগে গেছে। ভাই কেন লেগে গেছে একটা জিনিস মাথায় রেখেছো?
আমাদের বন্ডিংটাতে আছে, আমাদের যে দেশবাসীর বন্ডিংটা আছে সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে ধর্ম নিয়ে। তাহলে ধর্ম নিয়ে যদি আমাদের দেশটাকে ভেঙে দেওয়াই হচ্ছে, তাহলে যে বন্ডিংটাই ভেঙে দেওয়া হচ্ছে, তাহলে বাইরের দেশগুলো আমাদেরকে যদি অ্যাটাক করে, দুর্বলভাবে আছি আমরা এখন ভারতবাসী, যদি অ্যাটাক করে তাহলে ভারতবর্ষ ভেঙে চুরমাচার হয়ে যাবে। উপরওয়ালা না করি এরকম কিছু না হোক। আমি চাই এই ভিডিওটার মাধ্যমে সবাইকে মেসেজ পৌঁছে দিতে যে আমরা ধর্মনিরপেক্ষভাবে থাকি, ঐক্যবদ্ধভাবে থাকি, একটা অটুট ভালোবাসা জন্মাক আমাদের মধ্যে। আমরা একটাই, আমাদের পরিচয় হবে মানুষ। ধর্ম তোমার নিজের জায়গায়, মানুষ আমাদের হিউম্যানিটি, আমাদের মনুষ্যত্ব, জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়ে আমরা দেশটাকে জুটিয়ে রাখতে চাই। আমাদের পূর্বপুরুষরা যেভাবে দেশটাকে বাঁচিয়েছে ব্রিটিশদের হাত থেকে, অনেক অত্যাচারিত হয়ে কতজন শহীদ হয়ে গেছে, তাদের দিকে লক্ষ্য করে, তাদের ভালোবাসার দিকে, তাদের মৃত্যুদেহকে শ্রদ্ধা জানিয়ে আমরা এটাই জানাতে চাই যে আমরা ভারতবাসী, আমরা সব কিছু পারি, আমরা ধর্ম নিয়ে যুদ্ধ না করে ঐক্যবদ্ধভাবে থাকতে চাই।